তো যাই বাজারের দিকে গেলে চাটা খাই আই. কেলালে কত বয়সা মেলালে বয়সা ভাল লাগে, একটু ভাল লাগে না, কেউ হয় কোনো দেয়া সাকাত নাই। তো বাজার জায়গা চিনি ছাড়া একটা দুধ চা খাই, চা কানা খাইয়া পরে দেখি তো বাজারতে আই.
দূর দা আহা তোর বিয়া খাই না মানে বাড়ির কাম কাজ লাগে বিয়া খাইতারি না, তারপর না যাইতেছি গাদি কাম কাজ পরে করম না, আগে বিয়া খাই গা।
আকাশের পরিবেশ বেশি একটা ভালো না, পরিস্থিতি খারাপ, তাড়াতাড়ি যাই বাজারতে আই আমি।
তাড়াতাড়ি বিয়া। কিরে বন্ধু তুই এত তাড়াতাড়ি কই যাইতাছ?
ওই বেটা কানার মতো বেটা তোর শুরু বেটা বাজার মতো উঠাই লাগেছিস বেটা, এলা দেখা থাকে তোর।
আচ্ছা কথা করতাম না বেটা, আ তোর বিয়া বেটা বন্ধু তোর দাও দিছে না কি করছ তুই?
কি করছ বেটা? আজ মানে হে আমার দাওয়াত দিল না, এখানে কেমনে হলো? তার এত বড় সাহস আমার দাওয়াত দিছে না। আচ্ছা সমস্যা নাই, আমি দেখা দেম, যা দে তুই তাড়াতাড়ি। যাইবা থাকলাম বাজারও, আর বাজারও যাইতাম না। আহাতে বেহজ আমার দাওয়াত দিছে না, দাওয়াত দিছে হ্যাঁ লিমন রে বোর্ডলে যাইবো কই আমি হেড দেখা ছাইরা দেম। যাইম কো হ্যাঁ বাড়ি দিকে খাড়ে হইতাম রাস্তার মাঝখানে যাইতো না, হ্যাঁ বলো হে হ্যাঁ তার আমি পারাদা ধরাম।
বাপরে, দিনের পর দিন গেছে গা, সাত বিয়া হরবো হরবো কই ও না বিয়া হচ্ছে না, ও না আদা বিয়া করতেছে, আদা বিয়া কি আমার খাওয়া মিস করুন যাবো নাকি? যাই আজকে বিয়াটা খাওয়া যায়। আমার জুতাটা তো ছিঁড়ে গেছে গা, যাই হোক জুতা ছিঁড়ছে দেখে কি হইছে, আদের বিয়া তো আমার খান লাগবো, যেমনি হোক আমার খান লাগবো, সমস্যা নাই, আমি অক্ষণ যাইতাছি বিয়াই খাইই সারাম। আমি
টেনশনে কোনো কিছুই ভালো লাগে না আমার, আজকে মন মেজাজ একটুও ভালো লাগতাছে না। আমি আজকে একটা একটা কিল কোনো ছড়াম হই আজকে আমি।
তাড়াতাড়ি যাই। বিশা কয়টা বাজে? রে আতা আতা হইরা গড়িটাও ভিন্দা আইতাছি না, না জানি সাড়ে আটটা জানি বাজ যায় গেছে গা। বেড়া মনে হয় প্রায় শেষ, খায়াম গা কি? এ সর সর, আ এ সর তুই সর।
কি রে কেডে রে বাজা বাজা কেন মতো এই হ্যাঁ কোন তোর মতো কি রে সবুজ তুই এত আদা ফাদা দরকার, আর তুই তো দাদা মানুষ অত বসনো ফালাইছ না, ভূগোল তলে জুতা লয়ে ঘুরত, এর না আগে দাদারা হতো রুম।
উর বেড়া তুই বরছস তোর জুতা লয়ে বেড়া, দাদার আমল লয়ে বেড়া, আদা যে বিয়া হতাছে খবর কি তুই রাখছস বেড়া? এই বিয়ার খাইবার লাগে বেড়া জুতাটা লয়ে এমনি লয়ে যাইতাছি বেড়া, তুই কি ভাবছস বেড়া? তোর দাওয়াত দিছে না?
কি রে আহাতে তোর দাওয়া দিছে, আমার তো দাওয়া দিল না। হ্যাঁ ফাইজলামি হতাছে আমার লগে, সমস্যা নাই, আমার কি বেটা সয় সম্পদ কম আছে রে বেটা, দুই ঘন্টা সিটু কম আছে জায়গা গেলে কি হয়েছে? সব সময় পঞ্চাশ ষাটটা ফর করে রাখি আমি, বর নিতে হালত করে তার বের মধ্যে আমি এক দেড়শো দেওয়া দিতাম, এলাকা কি হয়েছে বেটা? টিয়া পয়সা কেমন কম নাই কি বেটা?
এক তোর বেড়া এক দেড়শো টিয়া, আমার সময় যাইতাছে গা, এখন বিয়া খাওয়া লাগবো বেড়া, রাখ থাক তুই। এ হ্যাঁ আইসে দাওয়াত খাইতো এক দেড়শো টিয়া দা, মানুষ এখন ছয় সাতশো টিয়া দা পারে না দাওয়াত খাইতো, এক দেড়শো টিয়া দা দাওয়াত খাইবো, এলিগেই তো আদা তার দাওয়াত দে না। যাই
আমার এসে দাওয়া দিল না, দাওয়া দিছে লিমন রে, দাওয়া দিছে আবার সবুজ রে, আমি তো দেখা ছেড়ে দিতাম না। আমার জায়গার হতে রাস্তা গেছে, এইখানে তুই বউ লইবি, তোর বউ আমি আটকাই দেম, তোরে আটকাই দে, বউ লই যাইতে না আমার সমাজের ফেটা যা দেখি বউ আইকা দে, দাওয়া দিছিস না তো দেখা দেম যে আমি কি জিনিস।
দাওয়াত দিছে, আয়া পড়ছি ডাহাতে, রহিম ডারে উজ্জা হইতাছি না, লয়ে যাম। এটা কই? ওই যে রহিম না, যাই তাড়াতাড়ি যাই।
ইরে রহিম এনো গেল সাদের বিয়া হইতাছে বেটা, যাইতে না সময় তো গেল গা।
কাহিনী তো বেটা একটা হইছে, আহাতে বেহতে আমার দাওয়াত দিছে না বেটা, এই রাখি ছুটি তো বেটা লেপড়াই হতাছি।
কি হইছে বেটা? ওই বেটা কি কস বেটা, আমি অত্যানি দূরে বেটা, আমার দাওয়াত দিছে তোরে দিছে না বেটা, ফাইজলে মেরস।
খালি তো বেটা তোরে আসা না বেটা, লিমনের দাওয়াত দিছে, সবুজের দাওয়াত দিছে, আহাদেরও দাওয়াত দিছে।
ওই বেটা এটা কি কস, আহাদের বিয়া আবার আহাজরে দাওয়াত দিছে বেটা, ফাইজলে মেরস তুই।
এটা রাগে ছুটি হয়ে গেছে বেটা, আহাতে দাওয়াত দিছে না, মানে আমি কইবার গেলে কই আছি, আমার দাওয়াত দিছে না বেটা, আমি অনেক দুঃখে আছি।
তে কেরবে অনে?
আমার বাড়ির ভেতর রাস্তা গেছে, আমার সীমানার ভেতর রাস্তা গেছে, এই রাস্তা দেখে বউ লইব, বলে বউ লইব, তা আমরা দুই রাহিরা বউ রেখে দেন, তুই তো দোস্ত বেহা হচ্ছিস না, এই বউটা রেখে তোরে দিয়ে দেবি।
না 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 করছি না। হ্যাঁ এটা ভালো হইব তাইলে, এনো খারে হইতাম আজকে, আমিও যাইতাম না।
তো তুই আমার খারো বেটা, শুরু থেকে লোকে বড় হয়েছি বেটা, হ্যাঁ বেটা বেহস আমার দাওয়াত দিল না বেটা, আমার রাগটা কি কম নাকি বেটা?
হ্যাঁ হারিছি। কিরে বেটা কয়টা বাজে? ও নয় না কা বলু বেটা,
খারো দোস্ত, এই হান্দাই হ্যাঁ আইবো বেটা,
বেটা তিন ঘন্টা হয়ে গেছে বেটা, ও নয় না বেটা, আর কত কার হইতাম বেটা?
তুই আর দুইটা মিনিট খারো, ইয়ার ভিতরে আইবো।
বেটা ডাহাতে আইছি না খায়া বেটা, এনো বিয়া দাওয়াত খাম দিকা বেটা।
খাওয়ার আলা ফলস বেটা, তোর বেটা যে জিনিস বেটা হার জীবন রেখে খাইতে হবে, আরেক বেটার বম তোরে দিয়ে দিতে আসি বেটা, তেও তোর মন ভরে না, তুই খাওয়ার আলা ফরজ।
তিন ঘন্টা খারে রইছি বেটা, আর কত খার হইয়াম?
আর দুইটা মিনিট ওই খারো তুই।
আচ্ছা খার হইলাম। কিরে রহিম, হ্যাঁ এটি কেডা? এ বউ লই পড়তেছে, উঠ উঠ উঠ, লুয়ে লুয়ে লুয়ে।
এই বেটা দোস্ত শুনে দেখে আনছি বাপ মাত আছে,
হ হ সাত ঘন্টা ধরে বই রইছি বউয়ের লাগা, বউ আজকে আমি ভাই তিন বেটা।
ভাই খা কাম মেরে বললা তোর নাই দিবার মতো নাই।
হ নাই চল
অনেক সাধনার পরে বিয়া উঠছি, রহিমে বিয়া উঠছে, আমার দাওয়াত দিচ্ছে না। ওখানে আমি বিয়া উঠছি, তারা দাওয়াত দিচ্ছি না। দুই হাজার তেইশ সালে আছে নর্মাল বউ, মানে দুই হাজার চব্বিশ সালে এসে আপডেট বউ। দাঁড়িয়ে আছে আমার বউ, কত সুন্দর দাড়ি, বউয়ের ঘুমটা লাগাও আই হোক।
ওই বেটা খারো তুই এখানো,
কারণটা কি দোস্ত, তুই আমার রাস্তা আটকাইছস?
আমি দাওয়াত দিছি না দেখলে তুই দাওয়াত দিতে না নাকি বেটা? আর আমি দাওয়াত দিতে সময় বেহসি, আমার টাকার রাস্তা গেছে, সেই রাস্তাতে আমি গাড়িটা বল হয়েছি, বলে বাইক গেছি, তুই ওখানে যাবে কইদা এই রাস্তা গেছে আমার সম্পদের রূপে দা, এই রাস্তা আমি তোর বলে যাবে তুই ভাবলে কি বা?
তুই বিয়া উঠছিলে মনে আছিস, আমার আমন্ত্রণ করছিলে, এলাকা আমি বিয়া উঠছি দেখে এলাকা তোর নিমন্ত্রণ করছি না।
এই রাখ বেটা, তোর আমার তো দোটাই নয় রাখ, তোর আমার তো অনেক গোষ্ঠী কি ওই নিজাম তুই বড় কে তোর।
ওই বেটা বউ মানে এই বউ আমি নেম বেটা, তুই কি মনে হরস বেটা, বেটা বেটা লাগে বেটা।
আরে বেটা এটা দুই হাজার চব্বিশ সাল আপনি রয়েছে, এটা ভেড়া বেড়া না, ভেড়া রে বউ বানাইছে, এটাই লো তুই।
বেড়া রে বউ মানে আমি বেড়া বউ নিতাম, আমার বেড়ি বউ লাগবো।
আরে এটাই বেড়া, এটাই বেড়ি, তুই বউটা দো বেটা। হ্যাঁ আমার জায়গার ভেতর রাস্তা গেছে, হে হান বউ লয়ে যাবে আমার দাওয়াত দিছে না, আমি এটা মাইনে নেব না সুমো।
না আমি এই বউ নিতাম না, তুই নে, তুই নে গা ফাল।
দোস্ত না বালা, তা আমি তোর মাইতে ঠেঙ্গে ধরি, তুই দোস্ত আমার জায়গা দি, আমি জায়গা।
কি রে দুই ঠেকের মাঝখানে ধরবে মানে তুই মাঝে ঠেকে ধরবে মানে? নিজাম দেখছো কত করলো কি, কত করলো কি?
এটার ভাড়া, এটার ভাড়া আনতে
দোস্ত আমার মার, আমার বোন এসছে।
ওই বউ নিতাম না, ওটার ভাড়া।
দোস্ত, দোস্ত আমার বোন এসছে, আমার বউ বাবা মানে তুমি কোন আমার ভাড়া।
মরে লাগবে। লাগে।
ওরে কোন বিয়া উঠছি, এই বড় তারা রেখে দিছে আজকে রহিমের রাস্তা দেখা, আমার ভাই জায়গা নাই দেখা, সমস্যা নাই তোর দেখা পরে।
ওই নিজাম, তোর বউ তুই বুঝ গেল।
হ্যাঁ ওই বেড়া বউ মানে এটা বেড়া বেড়া লাগে, তুই নে,
এই বেটা, আমি তো বউ না, আমার ভাই বউ আছে, নীল আমার গার বউ, তোর বউ তো আর তুই বুঝ গেল।
তুই এক কাজ তুই নে।
এই তুই আবার তোর বল বউ লাগবো, তুই বেহস না, তোর লাগে তো রাখছি।
আর আমি যে নেম, আমার এনো জায়গা আছে, আমি নেম এনো আমি আগে থাকতাম, অন থাই জায়গা সম্পত্তি সব বেচাচ্ছি, যাও ডা হয় এক রুম থাই চারজন মিল্লা থাই নেন যাবো বেটা এনো।
মানে কি হবে?
তাইলে ল সাজাতে দেয় গে, তো বিয়া উঠছে না।
ঠিক একটা কথা কইছ, হ্যাঁ তো বউ নাই, তার না বউটা দেখ, আগে দুটি পয়সা আমরা আয়া পড়ি।
হ হ দর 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 আ দেয় গা।
Run.